প্রতিনিয়ত এই ফোর বেসিক কিন্তু ফলো করতে হবে। এই ফোর বেসিক সবসময় আপনাকে ফলো করে কিন্তু কাজ করতে হবে। তো ফোর বেসিকের নাম্বার ওয়ান কি? লিস্ট। তো আপনারা প্রত্যেকে নোট করার চেষ্টা করবেন, প্রত্যেকে নোট করবেন, শেখার চেষ্টা করবেন। এই যে ফোর বেসিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই নেটওয়ার্ক মার্কেটিংয়ে সাকসেস হওয়ার জন্য এই ফোর বেসিক আপনাকে সব সময় কিন্তু মানতে হবে। Number one list. লিস্টের মধ্যে আবার দুটো ভাগ আছে, আপনারা জানেন, একটা ড্রিম লিস্ট, একটা নেম লিস্ট, মানে নিজের যে স্বপ্নর লিস্ট। মানে সবার প্রথম আপনি যে এই প্ল্যাটফর্মে এসেছেন, কেন এসেছেন? প্রত্যেকে তো কাজ করছেন, প্রত্যেকের বাড়িতে ভালোভাবে কাজ হচ্ছে, ইনকাম করছেন, বাট এই সিস্টেমে আপনি কেন এসেছেন? সেই হোয়াই পার্টটা খুঁজে বার করুন। এই এই কারণে আমি এই সিস্টেমে এসেছি। কারো আছে কি ইনকাম? আমি মাসে অন্য জায়গাতে কুড়ি হাজার টাকা ইনকাম করি, ওতে আমার চলে না, স্যার আমার মাসে পঞ্চাশ হাজার এক লাখ টাকা ইনকাম লাগবে, আমার বড় ইনকাম চাই, মানি, তো এই জন্য এসেছি। কারো আছে কি স্বপ্ন, আমি দেশ বিদেশ ভ্রমণ করতে যাব, স্বপ্নের গাড়ি নেবো, ভালো একটা বাড়ি বানাবো, তো এই ইনকামে হচ্ছে না, তো এই স্বপ্নগুলো পূরণ করতে পারছি না বলে আজকে এই কারণ সিস্টেমে আসা। তো যেই যেই কারণে পূরণগুলো করতে পারছেন না স্বপ্নগুলো, তো সেই স্বপ্নগুলো আপনাকে আগে লিখতে হবে। Dream list and name list, যে স্বপ্নের লিস্টগুলো আগে আপনাকে লিখতে হবে। কি কি আপনার স্বপ্ন আছে, স্বপ্নের বাড়ি বানাবে, স্বপ্নের গাড়ি, দেশ বিদেশ ভ্রমণ করতে যাওয়া, ব্যাংক ব্যালেন্স, নিজের ফ্যামিলি বাচ্চাদেরকে বেটার এডুকেশন দেওয়া, মানুষকে হেল্প করা, তো কি কি স্বপ্ন আছে, মানে কি কি কারণে আপনি এই সিস্টেমে কাজ করতে এসেছেন। তো একটা সেই কারণ তো আছে, সেই কারণটা লিখুন যে স্যার আমি এই কারণে এই সিস্টেম থেকে কাজ করছি। তো সেই স্বপ্নের লিস্টটা আপনাকে বানাতে হবেই, এটাই মেন জিনিস। কারণ কি কারণে, যেমন দেখবেন প্রত্যেকটা আমরা যে কাজ করি, প্রত্যেকটা কাজের পেছনে কিন্তু একটা কারণ থাকে। এটা এই জন্য করতে হয়, এটা ওই জন্য করতে হয়। কেন ছেলেপুলেকে, বাচ্চারা কেন স্কুলে যায়? লেখাপড়া করার জন্য, লেখাপড়া করে ভালো যেন শিক্ষায় শিক্ষিত হয়, ভালো চাকরি পাবে, তো এরকম একটা কারণ থাকে। বেশি লেখাপড়া করাচ্ছে কেন? কেন বেশি লেখাপড়া করলে বড় ডিগ্রি থাকবে আর বড় চাকরি পাবে। তো প্রত্যেকটা পেছনে একটা কারণ আছে। তো সেই কারণটা কিন্তু আপনাকে খুঁজে বার করতে হবে আর লিখতে হবে। তো ড্রিম লিস্ট তো লিখলেন, এবার সেকেন্ড আসবেন নেম লিস্ট। আপনার যে নামের লিস্ট, মানে আপনি যে ড্রিম ফুলফিল করবেন সিস্টেম অনুযায়ী, আপনি যে সুযোগটা পেয়েছেন, ইনকাম করবেন, স্বপ্ন পূরণ করবেন, এটা অনেকেই চায়, প্রত্যেকটা মানুষ চায়। তো নাম লিস্ট আপনাকে লিখতে হবে একশো থেকে পুরো এক পর্যন্ত, একশো নিরানব্বই, আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই, চুরানব্বই, এইভাবে উপর থেকে নিচে লাফ দেবো। এতে কি হবে, আপনাদের কিন্তু সুবিধা হবে। কি সুবিধা হবে? যে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, মনে হবে মাত্র এই তো পঞ্চাশটা হয়ে গেছে, মানে নিরানব্বই থেকে পঞ্চাশ পর্যন্ত শেষ হয়ে গেছে, আর মাত্র পঞ্চাশটা শেষ হয়ে যাচ্ছে, এবার তিরিশটা হয়ে গেছে, তিরিশে চলে এসেছি, এবার কুড়িতে চলে এসেছি, এবার দশে চলে এসেছি, এবার শেষ হয়ে যাবে এবারে। আর এক থেকে যখন লিখতে আরম্ভ করবে না, শেষ আর হচ্ছে না, এখনো অনেক বাকি, শেষ হচ্ছে না, তো এরকম একটা ফিল আসে। তো নামের লিস্টটা যখন বানাবেন, এটা অবশ্যই আপনারা আশা করি বানিয়েছেন, ড্রিম লিস্ট বা নামের লিস্ট প্রত্যেককে বলবো এইটা সব সময় কিন্তু প্রতিনিয়ত আপনাকে লিস্টে কিন্তু যোগ করতে হবে। ধরুন আজকে আপনার দুটো মানুষের সঙ্গে কথা হলো, সে দুটো নামের লিস্টের সঙ্গে দুটো মানুষ আজকে তারিখ দিয়ে লিস্ট বানিয়ে দিন, লিস্টে যোগ করে দিন। নামের লিস্টটা আপনাকে করতে হবে প্রতিদিন। তো এই নামের লিস্টের মধ্যে যখন নাম লিস্ট বানাচ্ছেন, হট লিস্ট মানে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল বা বন্ধু বান্ধব, চেনা পরিচিতি যেনারা আছে, তেনাদের মধ্যে যাদেরকে আপনি চেনেন, তেনাদেরকে মধ্যে আপনি যেনাদেরকে চেনেন সেই চেনা মানুষদেরকে আপনি লিস্ট বানাবেন। সেটাকে বলা হচ্ছে hot list. Hot list, warm list, cold list. মানে আপনার যা লিস্ট আছে সেখানে লিস্টে কিন্তু ভাগ করতে হবে। আপনি হয়তো নিরানব্বই থেকে এক পর্যন্ত মানে একশো, দুশো, পাঁচশো লিস্ট বানিয়েছেন, তো সেই লিস্টের মধ্যে আপনাকে হট লিস্ট খুঁজে বার করতে হবে। হট লিস্ট বলতে কি, যারা আপনাকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে, যেরকম কি নিজের মানে মা বাবা হতে পারে, মা বাবা হতে পারে, নিজের যারা আপনাকে চেনে বা বিশ্বাস করে, তো সেটাকে বলা হচ্ছে হট লিস্ট। তো মানে যেটা আপনাকে একশো পার্সেন্ট বিশ্বাস করে, হ্যাঁ আপনি এই বিরিশ ইন্ডিয়াতে একটা প্রোডাক্ট নিয়েছিলেন, ইউজ করেছেন, রেজাল্ট পেয়েছেন, সেটা যদি আপনি আপনার মাকে বলেন বা ভাই বন্ধুকে বলেন যে আমি এইভাবে এইটা নিয়ে ইউজ করেছি, তো তারা কিন্তু বিশ্বাস করবে। তো সবার ফার্স্ট সেই সব লিস্ট কিন্তু খুঁজে আপনাকে আলাদা করে বার করতে হবে। তারপরে কি ওয়ার্ম লিস্ট, মানে কি যেনারা ফিফটি পার্সেন্ট আপনাকে বিশ্বাস করে, ফিফটি পার্সেন্ট মানে আপনি নিজেই বুঝতে পারবেন কে কে আপনাকে ফিফটি পার্সেন্ট বিশ্বাস করে। তারপরে কোল্ড লিস্ট, যেনারা আপনাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বিশ্বাস করে। আপনার অল লিস্ট থেকে এই তিন ক্যাটাগরির লিস্ট আপনাকে আলাদা আলাদা আপনাকে ভাগ করতে হবে। ভাগ করার পর লিস্ট তো ভাগ করে ফেললেন, এরপরে হচ্ছে কি প্রথম আপনি হট লিস্টের উপরে কাজ করবেন। শুরু করবেন প্রথম আপনি হট লিস্টে। হট লিস্ট বলতে আপনাকে যেনারা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন সেই হট লিস্টের উপরে আপনি কিন্তু কাজ করবেন। হট লিস্টের উপরে আপনাকে কাজ করতে হবে। তারপর ইনভাইট করবেন, কন্ট্যাক্ট করবেন। ধরুন আপনি আপনার বাবা মাকে বা বন্ধু বান্ধব যাই হোক ইনভাইট যখন করবেন, কন্ট্যাক্ট করবেন, যাদের যদি বাড়ির আশেপাশে হয় চেনা পরিচিতি, আপনি সামনাসামনি দেখা হয়, সেখানে খুব ইজিভাবে ইনভাইট করে দেবেন। নাহলে কন্ট্যাক্ট করুন কলের মাধ্যমে, কন্ট্যাক্ট করে ইনভাইট করবেন। ফার্স্ট ধরুন একটা স্টুডেন্টকে ইনভাইট করছেন, যদি কলের মাধ্যমে করেন বা ধরুন সামনাসামনি দেখা হয়েছে, দেখার মাধ্যমে করছেন, তো আগে তো তার জীবন কাহিনী, কেমন আছেন, কি ব্যাপার, এরকম খোঁজ খবর নিচ্ছেন, কি চলছে। সে কিন্তু তার প্রবলেম বলবে, এই এরকম ভাবে লেখাপড়া চলছে, লেখাপড়া এরকম ভাবে ভালোভাবে চলছে, এখন যা খরচ দিনের টিউশনি এটা ওটা করে সে অনেক, তার সঙ্গে গল্প করুন আগে। গল্প করার পাশাপাশি তার একটা মেন পেন পয়েন্টগুলো খুঁজে বার করুন। ধরে নিয়েই যে স্টুডেন্টকে ইনভাইট করে ফেলবেন তা না, আগে পেন পয়েন্ট খুঁজে বার করুন সেই স্টুডেন্টের কি চাহিদা আছে, স্টুডেন্টের কি চাহিদা আছে, স্টুডেন্টের মেন প্রবলেমটা কি, স্টুডেন্টের চাহিদা কি, যে প্রতিদিন এই বাবা মার কাছে এরকম ভাবে টাকা চাইতে চাইতে হচ্ছে না, বাবারও কাজ কাম নেই, তো প্রত্যেক দিন এরকম ভাবে চাইতে হচ্ছে, আর ভালো লাগছে না, এরকম ভাবে মনে হচ্ছে না স্কুল ছেড়ে দেবো। তো এরকম এরকম কোশ্চেনগুলো আসে স্টুডেন্টদের থেকে, সেটাকে আপনি বলাবেন, কারণ আপনি যেরকম করাবেন সেই রকম কিন্তু হবে। যখন এই পয়েন্টগুলো পাবেন তখন বলবেন, কেন তো তোমরা তো লেখাপড়ার সাথে সাথেও কাজ করতে পারো। যদি মনে করো লেখাপড়ার পাশাপাশি আজকে আমার একটা বন্ধু আছে, তেনার ছেলে, আমি গিয়েছিলাম সেদিনে দেখা হয়েছে যে সে পড়াশোনার পাশাপাশি দিনে এক থেকে দু ঘন্টা এই মোবাইল ফোনের মাধ্যমে পার ডে সময় দিচ্ছে, আর সে প্রতিদিন দুশো, এক হাজার, পাঁচ হাজার টাকা করে ইনকাম করছে প্রতিদিন। কোনদিন দু পাঁচশো টাকা, কোনদিন হাজার টাকা, এরকমভাবে প্রতিদিন ইনকাম করছে। এরকম একটা সিস্টেম আছে। সে তখন আপনাকে জিজ্ঞাসা করবে, স্যার কি সিস্টেম একটু বলো না, আমাকে বলো না। সে বল খুব ভালো হয়, বলতে বল কেমন, তুমি কি করতে চাও? সে বলবে হ্যাঁ, তাহলে আমি কথা বলবো কোন, ঠিক আছে, ফোন নম্বর যদি থাকে ভালো নিয়ে নেন, নাহলে পরে কথা বলবেন, বলবেন পরে আমি বলবো ফোন, ওনাকে আমি ডাকবো যদি আপনাকে চেনে। নাহলে ফোন নম্বরটা সেভ করুন, পরে কারো একটা সাপোর্ট নিয়ে কনফারেন্স কলে কথা বলিয়ে মিটিংয়ে ইনভাইট করে নিন। তো এই হচ্ছে কি তালিকা। হয়তো সে আপনাকে চেনে, আপনাকে কোনো ভ্যালু দেবে না, বাট আপনি যে বন্ধুর কথা স্টোরি শুনিয়েছেন, আমার বন্ধুর ছেলে করে এরকম, বা আমার এরকম মামার ছেলে করে, মাসির ছেলে করে, লেখাপড়ার পাশাপাশি আজকে পার ডে এখান থেকে হাজার টাকা করে ইনকাম করছে, তার কিন্তু সেটা শোনার প্রতি কিউরিসিটি জাগবে। বাট আপনি যখন ডাইরেক্ট ইনভাইট করবেন, একটা সিস্টেম আছে আমি এরকম করি, সে কিন্তু আপনার কথাটা শুনে অতটা কিউরিসিটি জাগবে না, কারণ সেই স্টুডেন্ট আপনাকে চেনে। তো এইটা অবশ্যই কনফারেন্স কল বা অন্য সাপোর্ট নেবে, আপনার আপলাইন, সিনিয়র আপলাইন, বা কোনো কোনো সময় হার্ডলাইনেরও সাপোর্ট নিতে হয়, তো সেইভাবে সাপোর্ট নেবেন, এতে দেখবেন রেজাল্টটা কিন্তু খুবই ভালো আসবে। সেখানে স্টুডেন্ট হয়ে গেল। এরপরে আসবেন হাউস ওয়াইফ, যারা বাড়ির গৃহবধূ, সকাল থেকে রাত্রি পর্যন্ত সমস্ত কাজকে সামলায়, সেই হাউস ওয়াইফ বাড়ির সমস্ত কাজ করে। তাদের সঙ্গে আগে কাজ কথা বলুন, কেমন আছেন দিদি বলুন, কাকি বলুন, যে যেরকম হয় সিস্টেমে, কেমন আছেন? সে তো বলবে খুব ভালো আছি, এই ব্যাপার। প্রত্যেকটা মানুষ ভালো আছি তো বলে, বাট ভালো আছির পেছনে যে কষ্টগুলো আছে, আপনাকে কিন্তু সেই কষ্টগুলো কথায় কথায় খুঁজে বার করতে হবে। জাস্ট ভালো আছি বলেছে আমি ডাইরেক্ট ইনভাইট করে দেবেন তা না, সেটা করলে একদম চলবে না। তিনার মেন কষ্টটাকে খুঁজে বার করুন কথায় কথায়। এখনকার সময়ে প্রতিটা মানুষের কষ্ট আছে, কারো বাড়িতে শরীর খারাপ নিয়ে পড়ে আছে, কারো বাড়িতে টাকার প্রবলেম, লোন, ইএমআই, এটা সেটা পেরেশান হয়ে আছে। তো সেই পেরেশানি জিনিসগুলোকে খুঁজে বার করতে হবে আপনাকে কথায় কথায়। এটা আলোচনার মাধ্যমে তেনার সঙ্গে কথা বলার সময় সময় আপনি বুঝতে পেরে যাবেন। চেনাশোনা মানুষের ক্ষেত্রে সব সময় আপনি অ্যাপার হ্যান্ডসেট নেবেন, আপনার আপলাইনের বা অন্য কারো এরকমভাবে। তিনারা তেনারা সেই আমার আর একটা এরকম মাসির মেয়ে আছে, সে এরকমভাবে তার এরকম তিনটে বাচ্চা, সে বাড়ির সমস্ত কাজ তো সামলায়, সকাল থেকে বাচ্চা সামলায়, তার সাথে সাথে প্রতিদিন মোটামুটি এই এক থেকে দু ঘন্টা মোবাইল ফোনের মাধ্যমে সময় লাগিয়ে সে প্রতি মাসে তো এক্সট্রা দশ পনেরো টাকা করে এখান থেকে ইনকাম করে, এমন একটা সিস্টেম আমাকে বলছিল সে। তখন সে জিজ্ঞাসা করবে তাহলে কি কাজ একটু বল না তাকে, আমি আমিও যদি করতে পারি। বাস এরকম ভাবে জাস্ট ইনভাইট করুন, বল তাহলে ঠিক আছে আমি কথা বলবো খন, তো আগে ফোন নম্বরটা দিন। ফোন নম্বরটা নিয়ে সেভ করে যদি ফোন নম্বর থাকে ভালো, তারপরে রাত্রি নটায় ইনভাইট করুন।
বলুন, হ্যাঁ কাকে আমি ওনার সাথে কথা বলেছি, বলেছে আজকে রাত্রে লাইভ হবে, তো লাইভটা দেখতে বলেছে। বা যদি সম্ভব হয় ওনার বাড়িতে গিয়ে direct one to one plan দিন, যে কোনো আপলাইন কেয়ারে নিয়ে। তো এটা হচ্ছে ইনভাইটের তালিকা। এইভাবে হাউস ওয়াইফকে ইনভাইট করলেন, ইনভাইট তো করা হয়ে গেল। এরপরে জব পার্সন, যারা জব করে, তো প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আগে আপনাকে তার সঙ্গে কথা বলতে হবে, রিলেশনটা তৈরি করতে হবে, ধরে নিয়ে কিন্তু ইনভাইট করা যাবে না। তারপরে কথা বলতে বলতে সে মানুষটাও বলবে, আর বলিস না, এখনকার যা কাজকামের বাজার, কোনো টাকাও বাড়ছে না, এরকমভাবে মাসেই পনেরো কুড়ি হাজার টাকাতে হয়, যা দিনকাল বাজার যাচ্ছে, তাও কোনোদিন কাজ থাকছে কোনোদিন কাজ নেই, সেরকমভাবে সে তার প্রবলেম নিয়ে আপনাকে গল্প করবে। তখন আপনি দেখুন, যেহেতু সামনের মানুষটা আপনাকে চেনে, সঙ্গে সঙ্গে আপনি কিন্তু অন্য স্টোরির মাধ্যমে কিন্তু তাকে বলতে বলবেন। আপনি এটা ডাইরেক্ট বলতে চাইছেন, সেটা আপনি অন্যের গল্প করে বলবেন। এরকম আমার মামা করে, মামার ছেলে তিনি তো এরকমভাবে এখানে জব জব করে, ফ্যাক্টরিতে কাজ করে, আট ঘন্টা ন ঘন্টা ডিউটি, সে ডিউটি করা করে আমাকে সেদিনে বলছিল, আমি তাই তোমাকে বললাম। তখন তিনি বললেন, তাহলে মামাকে কথা বল না, আমার সঙ্গে কথা বল না, জাস্ট ব্যাস এইভাবে রিলেশনটা তৈরি হয়ে গেল। আর তারপরে আপনি রাত তিনটায় ইনভাইট করুন। আর যদি মনে হয় ওনার যেদিনে ছুটি থাকবে, আপনি কাউকে নিয়ে যান, আপলাইনকে, সিনিয়র আপলাইনকে, যাকে হোক আশেপাশে যিনি আছে, বা আপনার হার্ডলাইনকে পর্যন্ত, যেনারা ভালো হার্ডলাইন তাদেরকে নিয়ে যান, যাকে হোক একজনকে নিয়ে গিয়ে একসঙ্গে প্ল্যান দিন, একসঙ্গে ক্লিয়ার করুন। তো এইভাবে আগে ইনভাইট করবেন। সেম প্রসেস একটা বিজনেসম্যানকেও করবেন। আর এখনকার যেনারা সেলফ এমপ্লয়ি বিজনেসম্যান, রাস্তা কোনো কোনো দোকান চালাচ্ছে, চায়ের দোকান বলুন, মুদিখানা দোকান, কাপড়ের দোকান, যা দোকান আছে, প্রত্যেকটা মানুষ নিজের প্রবলেমের সঙ্গে পেরেশান আছে, এমন কোনো মানুষ নেই যে প্রবলেম নিয়ে ভোগে না, ঠিক আছে? তো প্রতিটা মানুষেরই আছে, টাকার সবারই প্রয়োজন। তো তেনার সঙ্গেও যখন কথা বলবেন, যখন আগে আগে খোঁজ খবর নেন কেমন আছেন, যেমন স্যার কালকে আপনাদেরকে ট্রেনিংয়ে শিখিয়েছিলেন যে কেমন জীবনটা চলছে, জীবন কেমন চলছে সেটা খবর নিন আগে, স্যার কেমন চলছে সেই খবর নিলে তেনার প্রবলেমগুলো আপনি ক্যাপচার করতে পারবেন, সে অটোমেটিক বলবে এখন যা মার্কেটে পুরো একদম এত দোকান হয়ে গেছে, বাজার চাল চলছে না আর সেরকম, আগে যেরকম চলতো এখন আর সেরকম হচ্ছে না, এখন বাদ দিয়ে দিনে এক দু হাজার টাকা ইনকাম করতেই মাথা খারাপ হয়ে যাচ্ছে, সে এরকমভাবে অনেক কিছু বলবে। তো তার পেন পয়েন্টটা খুঁজে বার করুন, প্রবলেমটা খুঁজে বার করলেন, তার উপরে সলিউশন দিন। তো এই বিজনেসের সাথে সাথে মনে করলে এরকমভাবে মানে আপনি আপনার বিজনেসের পাশাপাশি এই মোবাইল ফোনের মাধ্যমে দোকান থেকে বসেই পার ডে সব কিছু মিলিয়ে টোটাল এক থেকে দু ঘন্টা সময় লাগিয়ে না প্রতি মাসে এক্সট্রাভাবে পনেরো হাজার কুড়ি হাজার টাকা করে ইনকাম করতে পারবেন। যে যেরকম মানুষ তাকে বলুন সেইভাবে। কারণ আজকে এইভাবে আমার একটা আত্মীয় বন্ধু বলে দিন, বন্ধুর বাবা, তারও এরকম একটা দোকান আছে, এরকম কাপড়ের দোকান আছে। সেই দোকান থাকা অবস্থাতেই আজকে এই সিস্টেমে কাজ করছে, কাজ করে পার মান্থ পনেরো কুড়ি হাজার টাকা করে ইনকাম করছে। দোকানে যা হচ্ছে হচ্ছে, এখান থেকেও, তাই কোনো জায়গাতে যেতে হয় না। তখন তার মনে যাবে তাহলে কি কাজ একটু কীভাবে করবো একটু বল না।
ব্যাস, ফোন নম্বরটা নিয়ে রাত্রি নটায় ইনভাইট করুন। ওনাকে দোকানে কিন্তু প্ল্যান দেবেন না। দোকানে ওইসব বিজনেসম্যানদেরকে ধরে নিয়ে যখন জিজ্ঞাসা করবে, ব্যাস বই খাতা খুলে প্ল্যান দিতে স্টার্ট করে দিলেন, এটা কখনো করবেন না। হয় যাবেন তার বাড়িতে, ঠিক আছে আপনার বাড়িতে দুপুরে তো থাকেন, আমি তাহলে বাড়িতে যাব, কথা বলবো গিয়ে, বা কোনো আপলাইনকে নিয়ে যান বাড়িতে, দুজনে মিলে যান গিয়ে প্ল্যান দিন। না হলে ওনাকে রাত্রি নটায় ইনভাইট করুন। ইনভাইট করে নেক্সট ডে ফলো আপে আপনি কথা বলুন, আপলাইনের সঙ্গে কথা বলান। তো এইভাবে এই চার ক্যাটাগরির মানুষকে কিন্তু ইনভাইট করতে হবে। অবশ্যই ধ্যান রাখবেন যে ইনভাইটের আগে ভালো করে কথাবার্তা বলে সামনের মানুষের পেন পয়েন্টটা খুঁজে আপনাকে বার করতে হবেই। তো এই হচ্ছে ইনভাইটের প্রসেস। চার ক্যাটাগরির মানুষ, স্টুডেন্ট, হাউসওয়াইফ, জব পার্সন আর বিজনেসম্যান। এই চার ক্যাটাগরির মানুষকে আপনাকে কিভাবে ইনভাইট করলেন, প্ল্যান শো দেখালেন, প্ল্যান শো তো দেখালেন, প্ল্যান শো দেখাবার পরেই যে সব থেকে যে গুরুত্বপূর্ণ জিনিসটা আসে, শো the প্ল্যানের পরে follow up. Follow up follow আপটা খুবই গুরুত্বপূর্ণ। ফলো আপে আসবে কি অবজেকশন। অবজেকশন আপনাকে হ্যান্ডেলিং করতে হবে। You have to been ready to the question, মানে ওনার কোশ্চেনের জন্য আপনাকে রেডি থাকতে হবে। সামনের মানুষের কোশ্চেনের জন্য আপনাকে রেডি থাকতে হবে। এবার সামনের মানুষ কি কি কোশ্চেন করতে পারে সেটা আপনারা প্রত্যেকেই জানেন। ম্যাক্সিমাম মানুষ যে কোশ্চেন করে, দেখুন অ্যাকচুয়ালি কোশ্চেন করার মানেটা কি? কোশ্চেন করার মানে সামনের মানুষটা হয়তো ক্লিয়ার বুঝতে পারেনি, বা বুঝতে পেরেছে নিজের প্রতি বিশ্বাস নেই, বা বুঝতে পেরেছে আপনার প্রতি বিশ্বাস নেই। সেই তিনটে জিনিস হতে পারে। সামনের মানুষটা হয় বুঝতে পারেনি, বা নিজের প্রতি বিশ্বাস নেই আপনার প্রতি, বা যিনি সামনের মানুষকে বলছে কথাটা তেনার কথার প্রতি বিশ্বাস নেই, মানে তেনার যে কনফিডেন্স লেভেল সেটাতে বিশ্বাস নেই। এই তিনটে জিনিস হতে পারে সে অবজেকশন দেওয়ার কারণ। তো সেটা আপনাকে বুঝতে হবে। সে সেখানে আপনাকে বলতে পারে ঠিক আছে কিন্তু এখন আমার কাছে টাকা নেই, বা এখন আমার সময় নেই, পরে করব, এক সপ্তাহ পরে করব, দুদিন পরে করব, হ্যাঁ আমি আমি জানি, এগুলো সবই জানি, এরকমই কত রকমের কথা আছে, তো এগুলো বলবে। তো সব কিছু কথার অবজেকশনের কারণটা একটাই, যে তিনি আপনার কথা হয়তো বুঝতে পারে না, আপনার কথা বিশ্বাস করতে পারে না, বা নিজেকে নিজে বিশ্বাস করতে পারছে না। এই তিনটি জিনিস হতে পারে। তো সেটা তেনার কথার মধ্যেই বুঝতে পারবেন। এবার সামনের মানুষ যতই কোশ্চেন করুক, অবজেকশন দিক, অবজেকশনের জন্য তো আশা করি আপনারা প্রত্যেকে রেডি, সবাই জানেন, বাট অবজেকশন হ্যান্ডেলিং কোনো ব্যাপার না। তাকে একটাই কথা, দাদা এই যে আপনি এত কিছু অবজেকশন দিচ্ছেন, মানে এই জিনিসগুলো বলছেন, আচ্ছা আপনার কথা যদি এগুলো সব ক্লিয়ার যদি হয়ে যায়, আপনি যদি সবকিছু ঠিকঠাক বুঝতে পারেন, আপনি তাহলে একটু স্টার্ট করবেন? তাহলে আপনি তা বলুন, আমি আপনাকে সব ক্লিয়ার করে দিচ্ছি, ভয়ের কোনো কারণ নেই। তাকে জিজ্ঞাসা করুন তিনি যেসব কোশ্চেন করছে। তো এই যে টাকার প্রবলেম, আপনি যে বলছেন টাকা নেই, টাকার সমস্যা, আপনি যদি টাকার সমস্যা মিটে যায় তা আপনি স্টার্ট করবেন? সে বলবে হ্যাঁ। এবার টাকার সমস্যা কীভাবে মিটবে আপনাকে সেইভাবে আপনাকে তার সঙ্গে গল্প স্টার্ট করতে হবে টাকার প্রবলেম নিয়ে। একদম ঠিক বলেছেন, একদম ঠিক বলেছেন। সামনের মানুষটার হয়ে যান তার মতো, তার মতন হয়ে গেলে কি হবে, সামনের মানুষটা আপনার কথা তাহলে হ্যাঁ এই তো আমারই মতো কথা বলছে, কিন্তু তার কথার বিপক্ষে কখনোই যাবেন না। সামনের মানুষ যা অবজেকশন দেবে একদম ঠিক, I agree, ওনার কথাই এগ্রি থাকবেন, বলবেন হ্যাঁ একদম ঠিক বলেছেন, আমিও আপনার সঙ্গে একমত, মানে আমিও যখন শুরু করেছিলাম না আমারও এই প্রবলেম, সত্যি আপনি যা পুরো আমার মতন একদম হাত মিলিয়ে নিন, আপনার আমার মতনই আপনার চিন্তা ভাবনা ছিল, আমার চিন্তা ভাবনা মানে আপনার যে চিন্তা ভাবনা এটা আমারও ছিল এইভাবেই। তারপরে আপনি বলুন যে কিভাবে কিভাবে শুরু করেছেন। তো এই যখন স্টোরির মাধ্যমে অবজেকশন হ্যান্ডেলিং যখন করে দিলেন, তখন অটোমেটিক অবজেকশন হ্যান্ডেলিং করলে আপনার ফলো আপের মধ্যে কাস্টমার চলে আসবে সিস্টেমে। তো সামনের মানুষটাকে বিশ্বাসটা করান, আগে আপনাকে বিশ্বাস করান আর নিজের প্রতি তাকে বিশ্বাস দিয়ান, সে নিজে পারবে করতে, তার কোনো ভয় নেই, তাকে সেই ভয়টা কাটাতে হবে। তো ম্যাক্সিমাম মানুষ নিজেকেই বিশ্বাস করতে পারে না, আর সামনের মানুষের কথাটা কিন্তু বিশ্বাস করতে পারে না। এই যে সামনের মানুষের কথা বিশ্বাস না করতে পারার মেন কারণটা কি জানেন? যে কনফিডেন্স লেভেল। যখন ধরুন আপনারা কথা বলছেন সামনের মানুষটার সঙ্গে গিয়ে, সে আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে আপনার প্রতি ভরসা করতে পারছে না, যে এ এরকমভাবে কথা বলছে কি করব। তো আপনাকে বডি ল্যাঙ্গুয়েজ স্ট্রংলিভাবে রাখতে হবে, ফুললি কনফিডেন্ট হয়ে থাকতে হবে। আর কনফিডেন্টটা কখন আসবে? যখন আপনি কোম্পানির এ টু জেড জানবেন, যখন কোম্পানির এ টু জেড প্রোডাক্ট সম্পর্কে জানবেন, প্রোডাক্ট ইউজ করেছেন, নিজের প্রতি একটা বিশ্বাস আসবে। তো সেই কনফিডেন্ট লেভেলটাকে আপনাকে হাই রাখতে হবে। তার জন্য নিজেকে তৈরি হতে থাকুন। সামনে একটাই জিনিস বিশ্বাস রাখবেন মনের মধ্যে, যে সামনের মানুষটার কাছে গেছেন সে মানুষটা কিন্তু এই সম্পর্কে কিচ্ছু জানে না, জিরো। আর আপনি এই এই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হিরো। তো এইভাবে বিশ্বাস করে কনফিডেন্ট হয়ে কথা বলুন। সে হয় এমনভাবে কথা বলুন যেন সে নিজেকে নিজে বিশ্বাস নাই করতে পারুক, যেন আপনাকে বিশ্বাস করতে পারে, আপনাকে বিশ্বাস করতে পারে। তো এটাই মেন জিনিস, সে যেন আপনাকে বিশ্বাস করে এমনভাবে কথা বলুন। আর তার নিজের প্রতি বিশ্বাস, সেটা আপনি তাকে এহসাস দিলান, তাকে সিম্পতি দিন যে সে পারবে করতে, তাকে বিশ্বাস করান। তো সেইভাবে কথা বলবেন, দেখবেন অটোমেটিক অবজেকশন হ্যান্ডেলিংয়ে কাস্টমার আপনার চলে আসবে। তো এই হচ্ছে আজকের চার ক্যাটাগরির মানুষকে কিভাবে ইনভাইট করবেন, তারপর প্ল্যান শো দেওয়ার পর অবজেকশন হ্যান্ডেলিং করবেন। তো এইভাবে করবেন আশা করি প্রত্যেককে। এই হচ্ছে চারটে formula, four basic: dream list, name list, তারপরে ইনভাইট করলেন, প্ল্যান শো দিলেন অ্যান্ড ফলো আপ। এই চারটে জিনিস আপনাকে সারা জীবন কিন্তু মেনে চলতে হবে। এই সিস্টেমে সাকসেস হতে গেলে এই চারটে পয়েন্ট, প্রতিদিন নামের লিস্টের সঙ্গে একটা দুটো করে লিস্ট যোগ করছেন, প্রতিদিন ইনভাইট করছেন, প্রত্যেকদিন প্ল্যান শো করছেন, মিনিমাম দুই থেকে তিনটে প্ল্যান শো, প্রতিদিনই ফলো আপ। এটাই হচ্ছে মেন কাজ।